যুগে যুগে কেরাম কখনো নবীকে গালি দেওয়ার কারণে রাজপথে আন্দোলন করেছেন কখনো হকানি অনামায় কেরাম কোরআন অবমাননার কারণে রাজপথে আন্দোলন করেছেন কখনো হকানি অনামায় কেরাম ইসলাম এবং মুসলমানদেরকে নির্যাতন করার কারণে রাজপথে আন্দোলন নেমেছেন কখনো কুফরি শক্তির বিরুদ্ধে আন্দোলন করার জন্য হাক্কানি ওলামায়ে কেরাম রাজপথে নেমেছেন তাদেরকে মারা হয়েছে জেনে নেওয়া হয়েছে নির্যাতন করা হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি এরপরে যারা বলেছে হুযুরদের সাথে থাকলে তুমিও আজকে জেলে যেতে হত তোমার উপর নির্যাতন করা হত আমি বলতে চাই ওই বক্তব্য মুমিনের না মুসলমানের না ওই বক্তব্য মুনাফিকের ওই বক্তব্য মুনাফিকের ওরা মুসলমান নয় তারা মুনাফেক লাস্ট ইলেকশনের সময় দেখেছেন না বহু এমপিরা প্রকাশ্যে রাজনৈতিক সবাই বলতেছে যে আমি কিন্তু ইন্ডিয়ার বেল্টের আগামীর এমপি বড় গলায় বলতেছে ভালো করে শুনে এগুলো আছে ভিডিও ইউটিউবে ফেসবুকে আছে সমালোচনা হয়েছে তাতে কিছু আসে যান কারণ কে এমপি হবে কে মন্ত্রী হবে এর অধিকাংশ সিলেক্ট হতো ওখান থেকে কেন যে এদেরকে যদি আমাদের এমপি বানানো যায় মন্ত্রী বানানো যায় তাহলে ডারবিনের মতবাদ মুসলমানের কান্ধের উপর চাপিয়ে দেওয়া যাবে নাস্তিক মতবাদ চাপিয়ে দেওয়া যাবে আলেমদেরকে জঙ্গির অপবাদ দিয়ে মারা যাবে পত্রিকার অফিস থেকে কারা জঙ্গি হবে আগেই নিউজ করা হবে এবং তাদের বিশেষ বিশেষ লোকদেরকে দিয়ে মজরুম আলেমদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে মিথ্যা রায় দেওয়া হবে বছরের পর বছর জেলে ঢুকিয়ে রাখা হবে এগুলো করা হয়েছে আমি বলতে চাই আর ভুল করা চলবে না আমাদের ছেলে মেয়েদেরকে দিন শিখান কোরআন শিখান পাশাপাশি লয়ার বানান ব্যারিস্টার বানান জাজ বানান বিচারপতি বানান ডাক্তার বানান এমপি বানান জার্মেন বানান মেম্বার বানান রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে বসে ইসলাম বিরোধী কোনো রায় দিবে না কোরআন বিরোধী কোনো রায় দিবে কথা একেবারে ক্লিয়ার কতজন বলেছে হুজুরদের সাথে থাকলে জেরে যাওয়া লাগতো বাবারে আল্লাহ তরে বাঁচাইস আমি আমার যুগের কথা বলতেছি আল্লাহ তো এটা কেন্দ্র করে বলেছে আর ওই যুগের মুনাফেকদের নাতিভূতির এখনো আস ওদের কথা বলতেছে আমার ভাইরা যুগে যুগে ভালো করে শুনেন ইমানদারদেরকে ডেকে বলতেছেন খুদু হিদ রকম ফাং ফিরো সতর্কতা অবলম্বন করুন এবং দলে দলে অথবা বিশাল জামাতবদ্ধ হয়ে একসাথে আল্লাহ রাস্তায় যুদ্ধে বের হোক জিহাদ করার কথা আল্লাহ বলছেন সতর্কতা অবলম্বন করতে বলেছেন সতর্কতা কিভাবে অবলম্বন বলেন আল্লাহ তালা এখানে সশস্ত্র সতর্কতার কথা বলেছেন কারণ যুদ্ধ যখন শর্ত সাপেক্ষে ফরজ হয়ে যাবে তখন তো আর মিষ্টি হাতে নিয়ে শত্রুর কাছে যাওয়ার কোনো সুযোগ নেই তখন তো অস্ত্র হাতে নিয়ে যেতে হবে কথা বলেন ঠিক কেনা যখন লড়াইয়ের বিধান চলে আসবে তখন তো আপনাকে আমাকে অস্ত্র নিয়েই লড়াই করতে হবে আল্লাহ এই কথা আপনাকে আমাকে জানিয়ে দিয়েছে এবং জিহাদ এটা মৌমিনের জন্য কাফের জন্য কাফের বিরুদ্ধে জিহাদ কাকে বলা হয় চেষ্টা করা প্রচেষ্টা করা ট্রাই করা জিহাদ শাব্দিক অর্থ হলো চেষ্টা করা প্রচেষ্টা করা কিন্তু পারিভাষিক অর্থ হলো আল্লাহর দিনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য ভালো করে বুঝি আল্লাহর দিনকে আল্লাহর জমিনে কায়েম করার জন্য এবং মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষার জন্য যে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তোলা হয় এটা হলো জিহাদ এটা কি এবং জিহাদ করবে কারা মুমিনরা মুসলমানরা কাফের রানা এই জন্য মুসলমানের লড়াই করেন কাফেরদের বিরুদ্ধে জিহাদের উদ্দেশ্য কি চেয়ার দখল করা না ক্ষমতা দখল করা না বরং জিহাদের উদ্দেশ্য হলো আল্লাহর দাসত্বে মানুষকে ফিরিয়ে আনা যারা আল্লাহকে বলে যে মানুষের দাসত্বে নিজেকে রূপান্তরিত করেছে ওখান থেকে আল্লাহর দাসত্বে মানুষকে রূপান্তরিত করে একমাত্র এবাদত হবে কার আল্লাহ দাসত্ব হবে কার আল্লাহ আল্লাহ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াতে বলেছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুর মা উরিদু মিনহুম মির রিযক ওয়া মা উরিদু আইত'আমুম ইন্নাল্লাহা হুয়ার যাজিজুল খুব মাতিন দাসত্ব হবে আল্লাহর কোন মানুষের দাসত্ব চলবে না হয়। জিহাদকে আজকাল সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করা হয়েছে আমাদের দেশেও আমরা বিগত সতেরো বছর দেখেছি দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামকে প্র্যাকটিস করে এদেরকে জঙ্গি বানানোর একটা প্রতিযোগিতা চলছে যখন যখন দরকার সুন্দর করে একটা জঙ্গি নাটক বানিয়ে দিই হুজুরদের উপর চাপ সৃষ্টি করে ফেললো বিদেশিদেরকে বোঝাই দিল এই যে জঙ্গি এই যে এটা সেটা বিদেশিরাও করলো হ্যাঁ জঙ্গি দমন করো বাস হুজুরদের উপর নির্যাতন হুজুরদেরকে জেল হুজুরদেরকে মারো হুজুরদেরকে কাটো কোনো জবাবদিহিতা করা লাগে না ভালো করে শোনেন এগুলো বিগত সতেরো বছর হয়েছে এদেশের অসংখ্য এরাম জেল খেটেছেন কারা নির্যাতিত পীর সাহেব সুলতান আল্লামা খালেদ সৈফুল্লাহ ইউবি সাহেব দীর্ঘদিন দীর্ঘদিন জেল খেটেছেন ভালো করে শোনেন দীর্ঘদিন জেল খেটেছেন আলেমদেরকে মামলা দিয়েছে ওনারা নাকি থানায় বোমা মারছেন যে আলেমরা বোমা কি জিনিস এখনো বুঝেই না তাদেরকে মামলা দিয়েছে ওনারা নাকি থানায় বোমা মারছেন থানা উড়াই দিচ্ছেন কিন্তু বিষয় হলো থানায় বোমা মারার মামলা আছে কিন্তু এটা ফুটার আলামত নাই ফুটলো না কিন্তু এটা ট্রেনের চালেও ফুটলো না থানার ছাদেও ফুটলো না কোনো থানার কেউ আহত হলো না নিহত হলো না ফুটাইছেন আলেমরা থানায় কিন্তু এটা ফুটছে সাত আসমানের উপরে জন্য দুনিয়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি কিন্তু মামলা ঠিকই হয়েছে হয়েছে এগুলো বছর দীর্ঘ এই জন্য আমার ভাইরা কোরআন শিখেন কোরআন শিখান এমপি হয়েছে কারা মন্ত্রী হয়েছে কারা চেয়ারম্যান হয়েছে কারা মেম্বার হয়েছে কারা কেউ আমাদের বাপ কেউ আমাদের চাচা

রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব বসে কোরআন বিরোধী রায় দিতে পারত না আনন্দেরকে জঙ্গি বানাতে পারত না অথচ এখন আলমদেরকে সতেরোটি বছর জঙ্গি বানানো প্রতিযোগিতা চলেছে আল্লাহ বলেছেন আল্লাহ রাস্তায় বের হতে আল্লাহ রাস্তায় সবাই বের হয় না মুনাফেকরা যায় না منافق بيت الله بهبط نمبر من وَإِنَّ مِنْكُمْ لَمَنْ لَيُبَطِّئَنَّ فَإِنْ أَصَابَتْكُمْ مُصِيبَةٌ قَالَ قَدْ أَنْعَمَ اللَّهُ قال قد أنعم الله علي إذ لم أكن معهم شهيدا. منافق الجد دي তিনশত সৈন্য নিয়ে পিছু হোটেল জিহাদের ময়দান থেকে মুসলমানরা কখনো পালন করেন মুমিন কখনো পালন পালন করেন আল্লাহ গুলা আনমিন একশো তিরানব্বই নম্বর আর বলেছেন ওকা হাতা আলাহ তা কু না যতক্ষণ না নিশ্চিন্ন না হবে ততক্ষণ পর্যন্ত লড়াই চলো মুমিন পিছু হোটেল এবং মুসলমানের মাধ্যমে মুমিনের মাধ্যমে ইসলামের ঝান্ডার কখনো অবমানন হয় না কালেমার পতাকা হয় না আল্লাহর দিনের ঝান্ডাকে উঁচু করে ধরে রাখে এক হাত কেটে গেলে আরেক হাত দিয়ে আরেক হাত কেটে গেলে বগল দিয়ে বগল বাহুটা কেটে দিলে নিজের দাঁত কেমড়ে ইসলামের পতাকাকে উঁচু করে ধরে এটা হলো মুমিনের কাজ এটা হলো মুসলমানের কাজ বরং যখন দেখে মুসলমানরা কোন বিপর্যয় পড়েছে মুসলমানরা সমস্যা করেছে তখন কি বলে জানেন আলাইয়া ইদিন আমার উপর দয়া করছেন কেন যে মুসলমানদের সাথে আমি যুদ্ধে যাইনি যুদ্ধে গেলে তো মরতাম নাউযু বিল্লাহি মিনাজ্জাল। ধরম এটা তো 1450 বছর আগের কথা। আমি বিগত সরকারের নামে দেখেছি। বহু বাবা মা তার ছেলে মেয়ে বলছে কইছিলাম না হুজুরদের সাথে থাকিস না। দেখছো হুজুররা এখন বাড়ি করে থাকতে পারে। কথা বলেছে। কারণ হাজার হাজার আলেমদের নামে মামলা। মামার বাড়ি জায়গা নাই। নানার বাড়ি জায়গা নাই। চাচার বাড়ি জায়গা নাই। ফুফুর বাড়ি জায়গা নাই। ফুফু কয় বাবারা তোরে জায়গা দিলে তো আমাদের সবারই ধরে নিয়ে যাবে। মামা বলে ভাগনা না তোরে যদি জায়গা দেখছো সবাই ধরে নিয়ে যাবে তোর নানা বুড়া মানুষ নারী বুড়ি মানুষ খামাখা দিস না অন্য জায়গায় যা বহু আলেমরা ইসলামিক লেবাস কৌশলগত কারণে কারণে হওয়ার নির্যাতিত এগুলো চেঞ্জ করে ভালো করে শোনেন অটোরিকশা চালাইছে অটো চালাইছে উবার পাঠাও চালাইছে বাড়ি ঘরে থাকতে পারবেন না টাকা পয়সা নিয়ে বেরোয়া এলাকা এলাকা মামলা করা হয়েছে কারা করেছে কেন করেছে কোন আলেমের নামে আপনি বোমার মামলা দেখাতে পারবেন মাদকের মামলা ধর্ষণের মামলা দেখাতে পারবেন দুই একটা দুই একটা বিচ্ছিন্ন ঘটনা এটা ভিন্ন কথা হাজার হাজার আলেম যাদেরকে শুধুমাত্র দিন কায়ম করার চেষ্টা থাকার কারণে এগুলো করা হয়েছে আমাদেরকে বুঝতে হবে আমি কেন বলেছি সন্তানকে দিন শেখানোর জন্য ইসলাম বিদ্বেষীরা তাদের একটা জেনারেশন তৈরি করতেছে ভালো করে শোনেন তাদের একটা জেনারেশন তৈরি করতেছে যাতে করে এরা গিয়ে ক্ষমতায় কোরআন শূন্য বিরোধী আইন করবে দেখেছেন না গত সরকার যখন প্রথমই আসছে প্রথমেই তাদের এজেন্ডা ছিল ফতোয়া বিরোধী রায় মুফতি আমি রহমতুল্লাহ আলী তখন জীবিত ছিল আমার উস্তাদ আমার সাহেব তখন আমার আইন প্রতিনী আমার শুনল ভালো করে শুনল বারবার তার সাথে কথা বলেছি। বলেছে সর্বশেষ আয় ফতুয়ার বিরুদ্ধে রায় কিভাবে দেওয়া হয় যদি ফতুয়ার বিরুদ্ধে রায় দেওয়া হয় এটা সরাসরি আল্লাহর কোরআনের বিরুদ্ধে রায় দেওয়া হয় এটা সরাসরি আল্লাহর আইন আল্লাহ বিধানকে অপমান করা হয় এবং যে রায় দিবে সে কফে সে মুসলমান থাকতেই পারেন এজন্য একটা জেনারেশন পড়া তৈরি করতেছে আমি আপনাদেরকে আরেকটু মনে করিয়ে দিই বাস্তব করবেন সচেতন করার জন্য আমরা যেন জাগ্রত হয়ে আর কতকাল ঘুমাবো তো ঘুমাইছেন লাস্ট ইলেকশনের সময় দেখেছেন না বহু এমপিরা প্রকাশ্যে রাজনৈতিক সভায় বলতেছে যে আমি কিন্তু ইন্ডিয়ার বেল্টের আগামীর এমপি বড় গলায় বলতেছে ভালো করে শুনে এগুলো আছে ভিডিও ইউটিউবে ফেসবুকে আছে সমালোচনা হয়েছে তাতে কিছু আসে জানে কারণ কে এমপি হবে কে মন্ত্রী হবে এর অধিকাংশ সিলেক্ট হতো ওখান থেকে কেন যে এদেরকে যদি আমাদের এমপি বানানো যায় মন্ত্রী বানানো যায় তাহলে ডারউইনের মতবাদ মুসলমানের কান্ধের উপর চাপিয়ে দেওয়া যাবে নাস্তিক মতবাদ চাপিয়ে দেওয়া যাবে আলেমদেরকে জঙ্গির অপবাদ দিয়ে মারা যাবে পত্রিকার অফিস থেকে কারা জঙ্গি হবে আগেই নিউজ করা হবে এবং তাদের বিশেষ বিশেষ লোকদেরকে দিয়ে মাসরুম আলেমদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে মিথ্যা রায় দেওয়া হবে বছরের পর বছর জেলে ঢুকিয়ে রাখা হবে এগুলো করা হয়েছে আমি বলতে চাই আর ভুল করা চলবে না আমাদের ছেলে মেয়েদেরকে দিন শেখান কোরআন শেখান পাশাপাশি লয়ার বানান ব্যারিস্টার বানান জাজ বানান বিচারপতি বানান ডাক্তার বানান এমপি বানান চেয়ারম্যান বানান মেম্বার বানান রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে বসে ইসলাম বিরুদ্ধে কোন রায় দিবে না কোরআন বিরুদ্ধে কোন রায় দিবে কথা একেবারে ক্লিয়ার কতজন বলেছে হুজুরদের সাথে থাকলে জেরে যাওয়া লাগতো বাবারে আল্লাহ তরে বাঁচাইছে قد انعم الله عليهم ابنهم معكم شهيدا আমি আমার যুগের কথা বলতেছি আল্লাহ তো এটা মুনাফিকদেরকে কেন্দ্র করে বলেছে আর ওই যুগের মুনাফিকদের নাতিপুতিরা এখনো আছে ওদের কথা বলছি আমার ভাইরা যুগে যুগে ভালো করে শুনেন যুগে যুগে হাক্কানি উলামায়ে কেরাম কখনো নবীকে গালি দেওয়ার কারণে রাজপথে আন্দোলন করেছেন কখনো হকানি অলামায় কেরাম কোরআন অবমাননার কারণে পথে আন্দোলন করেছেন কখনো হক্কানি অলামায় কেরাম ইসলাম এবং মুসলমানদেরকে নির্যাতন করার কারণে রাজপথে আন্দোলন নেমেছেন কখনো কুফরি শক্তির বিরুদ্ধে আন্দোলন করার জন্য হক্কানি ওলামায়ে কেরাম রাজপথে নেমেছেন তাদেরকে মারা হয়েছে জেনে নেওয়া হয়েছে নির্যাতন করা হয়েছে আমি দায়িত্ব নিয়ে বলছি এরপরে যারা বলেছে উযুদদের সাথে থাকলে তুমিও আজকে জেলে যেতে হত তোমার উপর নির্যাতন করা হত আমি বলতে চাই ওই বক্তব্য মুমিনের না মুসলমানের না ওই বক্তব্য মুনাফিকের ওই বক্তব্য মুনাফিকের ওরা মুসলমান নয় তারা মুনাফেক

যারা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জিন্দিকে বিক্রি করে দিয়েছে আমার দুনিয়ার চেয়ারের দরকার নাই ক্ষমতারও দরকার নাই অর্থেরও দরকার নাই আমার জিন্দি আমি আমার লোবের জন্য সমর্পণ করে দিলাম আর আখেরাতে জন্য আল্লাগ করে দিয়েছে করে দিয়েছে। তারা আল্লাহ রাস্তায় লড়াই করে নয় বা লড়াই এত সহজ না কেমনে লড়াই করবে ডান দিকে গুলি যাবে বাম দিকে গুলি যাবে মাথার উপর দিয়ে গুলি যাচ্ছে মাথার উপরে ফাইটার দেখতেছেন আপনাকে টার্গেট করে গুলি করতেছে আপনি কতটা আল্লাহর প্রেম অন্তরে থাকলে বুকটা টান করে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লড়াই করতে হয় একটু ভেবেন একটু চিন্তা করে দেখেন একটু চিন্তা করে দেখেন এজন্য আল্লাহ হরব্লা আলমেন বলছে হ্যাঁ এখানে কিছু কাপড় চোপড় বিছায় দেন না কিছু থাকলে যারা বসতে পারতেছে না ওইদিকে গরমের কারণে এখানে বসব অসুবিধা নেই যদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত নেবে তাহলে এটা করা যেতে পারে কারণ হযুর চলে আসবেন চলে আসতেছেন এখন আর দেরি করার কোন সুযোগ নেই আমার ভাইরা তাহলে সেই কথা বলতেছিলাম এটা কখন সম্ভব জানো যখন নিজের আপাদমস্তককে আল্লাহর জন্য সমর্পণ করা যায় আল্লা দিন বিল বি আমি যদি এই আয়াতের একটা ব্যাখ্যা আপনাদেরকে একটা যুদ্ধের কথা মনে করিয়ে দিয়ে করাই

আর বলে দিলেন আমার জায়দ যদি শহীদ হয়ে যায় তাহলে নেতৃত্ব দিবেন জাফর ইবনে আবি জাফর যদি শহীদ হয়ে যায় নেতৃত্ব দিবে আব্দুল্লাহ আমার যদি শহীদ হয়ে যায় তাহলে নেতৃত্ব দিবে তোমাদের মাঝে থেকে একজন পরামর্শের ভিত্তিতে তিনি ছিলেন হজরত খাল দিবন আমার ভাইরা এক আলমিন করে নির্ধারণ করে দিলেন সেনাপতি যাবেন বিদায় আনার জন্য স্ত্রীর কাছে সন্তানের থেকে বিদায় নেন পরিবার পরিজন থেকে যখন বিদায় নেন স্ত্রী দোয়া করে আল্লাহ আমার স্বামীকে তুমি হাজি বানায়া আইনো সন্তান আব্বা আব্বা বলে চিৎকার দিয়ে কান্না করতেছে। সাহাবি দেখে বলে স্ত্রী আমার মুতার যুদ্ধে নবীজি তিন তিনজন সেনাপতি নির্ধারণ করে দিয়েছেন আর বলে দিয়েছেন যদি জায়দ শহীদ হয়ে যায় জাফর যেন সেনাপতি হয় জাফর যদি শহীদ হয়ে যায় তাহলে সেনাপতি হবে আব্দুল্লাহ বিন রাওয়াহা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন এমন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনজন সেনাপতির কথা উল্লেখ করে দিয়েছেন আর বলে দিয়েছেন সর্বশেষ সেনাপতি আবদুল্লা বিন রাওয়াহাও যদি শহীদ হয়ে যায় তোমাদের মাঝে পরামর্শ করে একজন সেনাপতি নিয়োগ দিয়ে দিবা স্বামী স্ত্রী কে ডেকে বলে স্ত্রী আমার তুমি আল্লাহর কাছে দোয়া করছো আল্লাহ যেন আমাকে ফিরিয়ে আনেন অথচ রাহমাতুল লিল আলামিন নবী আমার পরেও সেনাপতি নির্ধারণ করে দিয়েছেন নবীজির আজকের সেনাপতি নিয়োগের ক্ষেত্রে বোঝা যায় আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন যে এই যুদ্ধ থেকে জায়েদ ইবনে হারেসার বাড়ি ফিরে আসবে না জাফরও বাড়ি ফিরে আসবে না আব্দুল্লাহ ইবনে রাওয়াহাও আর বাড়ি ফিরে আসবে না অতএব ইস্ত্রি আমার তুমি এই দোয়া করো না যে আল্লাহ যেন ফিরে আনেন না এই দোয়া করো যেন জান্নাতে তোমার সাথে আল্লাহ মারব না কাট করে দেন যখন সুবহানাল্লাহ রব্বি আন্নি সাহাবীরা জানেন আল্লাহ জানায় দিয়েছেন যায়েদ আর থাকবে না শহীদ হয়ে যাবেন আল্লাহ জানিয়ে দিয়েছেন জাফর ইবনে আবি তালিব আর বেঁচে থাকবেন না শহীদ হয়ে যাবেন নিজের নিশ্চিত শাহাদাতের কথা জানার পরেও আল্লাহর মহব্বত নিয়ে যারা শত্রুর বিরুদ্ধে দাঁড়িয়ে যায় আল্লাহর দাসত্ব কায়েমের জন্য দিন কায়েমের জন্য তারাই কেবল আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে কারণ হলো দুনিয়ার পদ পদবীর কোনো দাম তাদের কাছে নাই বরং লা ইলাহা ইল্লাল্লাহর দাম পৃথিবীর সবচেয়ে বেশি জোরে কোন ঠিক কিনা বেঠি ঠিক কয়েকদিন যাবৎ দেখলাম যে জাতি পৃথিবীর অত্যাধুনিক অস্ত্রের সামনে বিশ বছর লড়াই করছে আফগানের কথা বলছে বছর আমেরিকার বিরুদ্ধে ২০ বছর লড়াই করেছে এমন কি বিজয়ী হয়েছে তাদেরকে অস্ত্রের ভয় দেখায় অস্ত্রের ভয় দেখায় দেখলাম ইন্ডিয়া বলতেছে বাংলাদেশ দখল হয়ে যাচ্ছে এ হয়ে যাচ্ছে সেই হয়ে যাচ্ছে বিশ্বাস করেন মুসলমানেরা অস্ত্রে বিশ্বাসী নয় মুসলমানেরা অত্যাধুনিকতায় বিশ্বাসী নয় মুসলমানেরা অস্ত্রের আধিকতায় বিশ্বাসী নয় এক একজন মুসলমান তার ইমান বিশ্বাসী আর এক একজন খাঁটি ইমানদার যদি শত্রুপক্ষ যত শক্তিশালী হোক যত অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত হোক যদি আল্লাহ রব্বুল আলমিনের কালেমার দাওয়াত কালেমার পক্ষ নিয়া জিহাদের ময়দানে দাঁড়িয়ে যায় বাতিল শক্তি যত বড় হোক না কেন তাদের বিরুদ্ধে মুসলমানদের আল্লাহ আশ্রয় যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ মুরাদপুর মারকুলি বাজার দর্শন হতিম উজ্জোগা যেতো আজকের মাহফিলের প্রধান মেহমান প্রধান অতিথি হযরত আল্লামা সুলতানুল ওয়াইযিন খালিদ সাইফুল্লাহ আইয়ूबी হাফিজাহুল্লাহ আমাদের মাঝে চলে এসেছেন সবাই একটা তাকবীর দিব লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল্লাহু সাহেবের আগমণ ইনশাআল্লাহ যে যেখানে আছি সবাই প্যান্ডেলে এসে বসে যাই এখন